যদি বনের রাজার সামনে কেউ মিথ্যা বলে আর এক নিরীহ প্রাণীর উপর দোষ চাপায়, তখন কি হয় জানো? আজকের গল্পে দেখবে ন্যায় আর অন্যায়ের আসল বিচার কেমন হয়। একদিন হঠাৎ নেকড়ে চেঁচিয়ে বলতে লাগল, চুরি, চুরি, বনের রাজার সম্পত্তি চুরি, আজকে আমি তোকে ছাড়ব না। খরগোশ কেঁদে বলল, না না, আমি চুরি করিনি, মহারাজ বাঁচান। সিংহ তার সিংহাসনে বসে আছে, অন্যান্য প্রাণীরা চারপাশে ঘিরে দাঁড়িয়ে আছে। নেকড়ে রাজাকে বলল, মহামহিম রাজা, এই দুষ্টু খরগোশটা আপনার জন্য রাখা বিশেষ ফলটাকে চুরি করে খেয়ে ফেলেছে, আমি নিজের চোখে দেখেছি। খরগোশ তর্ক করতে লাগল, না না মহারাজ, আমি তা করিনি, আমি তো শুধু সেই গাছের নিচ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। নেকড়ে নিজেই ফলটা নিয়ে যাচ্ছিল, আমি তাকে দেখে ফেলেছি। সিংহ রেগে বলল, চুপ! আমার রাজ্যে এই অরাজকতা! কে সত্য বলছে তা আমি জানবই। নেকড়ে, তুমি কি প্রমাণ দিতে পারো? নেকড়ে হাসি মুখে বলতে লাগল, প্রমাণ মহারাজ, দেখুন না, খরগোশের মুখে এখনো সেই ফলের দাগ লেগে আছে। আর আমার কি প্রয়োজন ছিল চুরি করার? আমি তো আপনার বিশ্বস্ত প্রহরী। প্রাণীরা গুঞ্জন শুরু করে, কেউ কেউ নেকড়েকে বিশ্বাস করে, কেউ করে না। সিংহ মনে মনে বলতে লাগল, এটা খুব গোলমেলে ব্যাপার। শিয়াল, এদিকে আসো। শিয়াল বলল, হে মহারাজ, তুমি এই বিষয়টা তদন্ত করবে? আচ্ছা মহারাজ, আমাকে একটু সময় দিন। শিয়াল প্রথমে যায় ফল গাছটার নিচে। সে মাটি গভীরভাবে দেখে, তারপর নেকড়ের গুহার দিকে যায়। পথে কিছু পাখিকে জিজ্ঞেস করে। শিয়াল কাককে বলতে লাগল, কাক ভাই, কাক ভাই, তুমি কি আজ সকালে ওই ফল গাছের কাছে কিছু দেখেছ? কাক বলল, হ্যাঁ, নেকড়ে সেখানে ঘুরঘুর করছিল, সে একটি ফল নিয়ে খুব তাড়াহুড়ো করে চলে গিয়েছিল। শিয়াল বানরকে জিজ্ঞেস করল, বানর ভাই, তুমি কি নেকড়েকে ফল নিয়ে যেতে দেখেছ? বানর বলল, হ্যাঁ, সে ফলটা নিয়ে তার গুহার দিকে ছুটে যাচ্ছিল, খরগোশ তখন শুধু পথ দিয়ে যাচ্ছিল। শিয়াল নেকড়ের গুহায় যায়, সেখানে ফল খাবার চিহ্ন ও লোম পড়ে আছে। পরের দিন সব প্রাণী জড়ো হয়েছে। সিংহ শিয়ালকে বলল, শিয়াল, তোমার তদন্ত শেষ হয়েছে, এখন বলো অপরাধী কে? শিয়াল মহারাজকে বলল, হ্যাঁ মহারাজ, আমি একটি পরীক্ষা করতে চাই। শিয়াল খরগোশকে জিজ্ঞেস করল, সেই ফলটা কোন দিক থেকে পাকা ছিল, পূর্বে না পশ্চিমে? খরগোশ বলল, আমি তো ফলটা দেখিনি, তাই বলতে পারবো না। শিয়াল নেকড়েকে জিজ্ঞেস করল, তুমি তো ফলটা দেখেছ, বলো কোন দিকে পাকা ছিল? নেকড়ে খুব তাড়াহুড়ো করে বলে দিল, ফলটা অবশ্যই পশ্চিম দিকে পাকা ছিল।
শিয়াল বলতে লাগলো, নেকড়ে সম্পূর্ণ ভুল বলেছে। পাকা ফল শুধু পূর্ব দিকে হয়। নেকড়ে নিজেই ফল চুরি করেছে এবং খরগোশকে ফাঁসানোর চেষ্টা করেছে। আমার হাতে প্রমাণ আছে, ফলের খোসা ও লোম তার গুহায় পেয়েছি। সিংহ রেগে বলল, নেকড়ে, তুমি চুরি করেছ এবং নিরীহ প্রাণীর ওপর দোষ চাপিয়েছ। নেকড়ে ভয়ভীত হয়ে বলতে লাগল, মহারাজ, ক্ষমা করুন, আমি ভুল করেছি। সিংহ বলতে লাগল, এক মাসের জন্য বনের সব কাজ তুমি করবে। সবাই সিংহের বিচারে সন্তুষ্ট হয়, তারা জয়ের ধ্বনি করে। শিয়াল হাসি মুখে বলতে লাগল, ন্যায়ের সর্বদা জয় হয়, মিথ্যা চিরকাল টিকে না। সিংহ, শিয়াল এবং সব প্রাণীরা মিলে হাসতে লাগল। নেকড়ে লজ্জিতভাবে মাথা নিচু করে থাকে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক দাও, সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন ভিডিও নিয়ে আবার আসছি খুব শিগগিরই।